যুক্তরাজ্য প্রবাসী ও অনলাইনে পরিচিত মুখ ব্যারিস্টার আবু বকর মোল্লা সম্প্রতি পিনাকী ভট্টাচার্যকে নিয়ে চলা কিছু অভিযোগের জবাব দিয়েছেন। পিনাকী নিয়ে তিনি কি বলেছেন সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। আবু বকর মোল্লা ফেসবুকে পোস্টে লিখেন, পিনাকী ভট্টাচার্যের বিরুদ্ধে বিরোধী মতের অল্প কিছু লোকজন দুটি প্রধান অভিযোগ লিখছেন। এক, তিনি আসলে ভারত ও আওয়ামী লীগের পক্ষেই কাজ করছেন। দুই, ওনার ভিডিওর কারণেই বিরোধী দলের আন্দোলন জোরদার হয়নি। এই অভিযোগ যদি শুধু অনলাইনের কিছু লোকজন করত তাহলে আমি এই ব্যাপারে কিছুই বলতাম না, কারণ অনলাইনে এখন মানুষ কত কথাই বলে। কিন্তু দুঃখজনক হলো বিরোধী রাজনীতির সিনিয়র কয়েকজনও নাকি এই ধরনের কথা বলছে এবং কিছু অ্যাক্টিভিস্ট এই ধরনের কথা প্রচার করছে। উপরোক্ত অভিযোগের ব্যাপারে আমার কয়েকটি কথা। এক, সরকার বা ভারতের পক্ষে আতাত করলে পিনাকী ভট্টাচার্যকে কেন জীবন রক্ষার্থে দেশ ছাড়তে হবে? দিনে ভারত ও আওয়ামী লীগের গোষ্ঠী উদ্ধার করে আর রাতের বেলা ফোন করে খাতির করে বিরোধী শিবিরে, এমন লোক তো অনেকেই আছে। কই তাদেরকে দেশ ছাড়তে তো হয়নি, তারা তো দেশেই বহাল তবিয়তে আছে। কেউ আবার নাটক করে অ্যারেস্টও হয়, আবার বেরও হয়। দুই, পিনাকী ভট্টাচার্যের স্ত্রী, যিনি একজন মেডিকেল কলেজের অ্যাসোসিয়েট প্রফেসর ছিলেন, তিনিও তো স্বামীর কারণে হয়রানির শিকার হয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। সরকার ও ভারতের দালালি করলে তো ওনার স্ত্রী ও ওনার ফ্যামিলি হ্যারাসমেন্টের শিকার হতেন না। পিনাকী সাহেব তো একজন সফল ব্যবসায়ী ছিলেন। সকল কিছু ছেড়ে দিয়ে ফ্রান্সে এসে কয়েকটি বছর যেই কষ্টের অবস্থায় ছিলেন তা তার কাছের লোকজনই বলতে পারেন। দেশ থেকে বাড়িঘর বিক্রি করে ফ্রান্সে খরচ করতে হয়েছে। এখন অবশ্য ভালো জব করেন। চার, ওনার স্ত্রীর যখন স্বামীর কারণে তার ক্যারিয়ারে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই অভিযোগ করেন। সেই কষ্টের কথা কি আপনারা চিন্তা করতে পারেন যারা দেশে কোনো ক্ষতির শিকার না হয়েই ওনার সমালোচনা করেন? কোনো মানুষই সমালোচনার ঊর্ধ্বে নয়, তাই বলে অন্যায় সমালোচনা কেন হবে? উনি জন্মগতভাবে হিন্দু বলে গালি দেওয়াটা একটা র্যাসিস্ট অপরাধ। বিরোধী বলয়ের যারা এই কাজটি করছেন তারা নৈতিক ও ধর্মীয় দুই দিক থেকেই অপরাধ করছেন। পাঁচ, সরকার বিরোধী সকল কর্মসূচির পক্ষেই তো উনি ক্যাম্পেইন করছেন। কর্মসূচি তো রাজনৈতিক দলগুলোই নিয়েছে। কর্মসূচি সফল না হলে সেই দায়ভার বিরোধী দলগুলোর। সেই দায় পিনাকী ভট্টাচার্য নিবে কেন? পিনাকী ভট্টাচার্য কি ভিডিওতে বলছে কাউকে আন্দোলন না করতে? না, করেনি। যদি বিরোধী দলীয় কোনো নেতা সত্যিকার অর্থেই পিনাকী ভট্টাচার্যকে তার আন্দোলনের ব্যর্থতার জন্য দায়ী করে থাকেন, তাহলে আমি বলবো সেই নেতার রাজনীতির প্রাথমিক জ্ঞানও নেই। সরকার বিরোধী হবার জন্য তার নিজের ক্যারিয়ার, ব্যবসা, স্ত্রীর ক্যারিয়ার ক্ষতিগ্রস্ত হবার পরও যখন বিরোধী শিবিরের কেউ ওনার সিনসিয়ারিটি নিয়ে প্রশ্ন তোলে, তখন এইটা ওনার জন্য খুব মানসিক কষ্টের কারণ। মাঝে মাঝে বলেন আর স্ট্রেস বা কষ্ট নিতে পারছেন না। পরিশেষে বলি পরিশেষে বলি কি, কারো উপর জুলুম করবেন না, মানুষের কাজের মর্যাদা দিতে শিখুন। যেই কষ্ট বা ইনসিকিউরিটির মাঝে তিনি কাজ করে যাচ্ছেন, আমার মনে হয় খুব মানুষই তা পারে না। এই বাংলাদেশের গণতন্ত্র ও আইনের শাসন একদিন ফিরে আসবে ইনশাআল্লাহ। সেই আন্দোলনের ইতিহাস যখন রচিত হবে, পিনাকী ভট্টাচার্যের নামটি অগ্রসারিতে থাকবে বলেই আমি বিশ্বাস করি।